সাউন্ড আসবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমার এই উস্তাদের কাছে গাড়িটা বিক্রি করে দিলাম। গাড়িটা চলে যাচ্ছে হচ্ছে যশোর সাতক্ষীরা কলারোয়া, সাতক্ষীরা কলারোয়া, আমাদের কুষ্টিয়া কুমারখালী থেকে চলে যাবে সাতক্ষীরা কলারোয়া।
হ্যাঁ, কলারোয়া।
তো সমস্ত দর্শক যাদেরকে গাড়ির প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পরে আপনারা গাড়ি পেয়ে যাবেন। সমস্ত কিছু কিন্তু অলরেডি সব কিছু এখানে বুঝে দেওয়া হয়েছে, লেখালেখি করে সই স্বাক্ষর করে। তো ভাই আসুন আমরা ভাইয়ের কাছ থেকে মুখে থেকে কিছু কথা শুনি। তো গাড়ি সব কিছু দেখে শুনে চয়েস হয়েছে কিনা বা লেখালেখি সব কিছু কোনো ঝই ঝামেলা পড়ছে কিনা। সম্মানিত দর্শক, ভাই কিছু বলেন আমার অবশ্যই।
না, গাড়িটা আমি পছন্দ হয়েছে বলে আমি গাড়িটা নিয়েছি। গাড়িটা আমার খুব ভালো লাগছে, এই জন্য আমি আরও হয়তো আরও পার্টি নিয়ে এসে ওর কাছ থেকে গাড়ি নিয়ে যেতে পারি, কারণ এরকম ভালো ভালো গাড়ি যদি কম টাকায় পাওয়া যায় তাহলে নিয়ে যাই।
আসলে এই গাড়িটা কতদিন নিলেন দর্শকের উদ্দেশ্যে জোরে বলেন।
এটা নিলাম দুই লাখ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার টাকা এই কোয়ালিটির গাড়ি। সম্মানিত দর্শক, আমি কিন্তু একটু দেখাবো আপনাদের যে যদি নিয়মিত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, এই গাড়িগুলো দুই লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি করলাম। একমাত্র গাড়ি ক্রয় বিক্রয় বাজার, গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেলটি আছে, চ্যানেলে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনারা সহযোগিতা করবেন। ভালো ভালো গাড়ি আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় এত সুন্দর গাড়ি আমার মনে হয় না ইউটিউবে অন্য কোনো চ্যানেলে আপনারা পাবেন। গাড়ি ক্রয় বিক্রয় বাজারে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। কারণ যে গাড়িগুলো আমার নিজের কিনা হয়, সীমিত কিছু লাভ হলে আমি গাড়িগুলো বিক্রি করে দিই সম্মানিত দর্শক। কারণ আপনাদের উদ্দেশ্য করে গাড়িগুলো ক্রয় করে নিয়ে আসি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসেন। এই গাড়িটি চলে যাচ্ছে আমার কুষ্টিয়া কুমারখালী থেকে সাতক্ষীরা কলারোয়া থানা। বুঝতেই পারতেছেন অনেক দূরের রাস্তা, ওনারা চলে যাবে। তো এই গাড়িটি ভিডিও দেওয়া ছিল ইউটিউবে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া ছিল। সম্মানিত দর্শক, গাড়িটি বিক্রি হয়ে গেল। তারপরেও আমি কিছুটা বিক্রির রিভিউটা দেখাই দিব। আলহামদুলিল্লাহ গাড়িটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ছিল, যথেষ্ট পরিমাণে ভালো ছিল। দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, আপনার পেপারস ফেল ছিল বিশ উনিশ সাল পর্যন্ত, তারপর থেকে পেপারস ফেল। তো এই অবস্থায় গাড়িটি বিক্রি করে দিলাম। এটা কিন্তু diesel five L engine, diesel five L engine. যে সমস্ত দর্শক আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন বা আপনাদের যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি ছিল দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, লং বডি, নিচা floor, diesel five L engine, manual gear, papers বিশ সাল পর্যন্ত ছিল, তারপর থেকে ডেট ফেল। এই গাড়িটি এখন আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি। গাড়িটি চলে যাচ্ছে আমার কুষ্টিয়া কুমারখালী থেকে যশোর কলারোয়া। তো আমি বলবো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করলে যে কোনো গাড়ি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট দিবেন, যাতে আপনাদের সহযোগিতা আমার চ্যানেলটা আরও একটু ডেভেলপ করতে পারি। আমার একটি ফেসবুক পেজ আছে, পেজটার নাম হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আমার একটা ইউটিউব চ্যানেল আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। সম্মান দর্শক, এখানে শেষ করতেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।